Krishna, radhe radhe. আমি গোবিন্দ চরণ স্মরণ করে আজ আবার এসেছি ছোট্ট করে একটি পাঠ করে শোনানোর জন্য। চলুন সকলে মিলে একবার বলি, নিতাই গৌর প্রেমানন্দের হরি হরি বল, হরি বল, হরি বল। তো আজকে যে পাঠ আমি করে শোনাবো সেটি হচ্ছে শ্রীরামচন্দ্রের অবতারের কথন। রামচন্দ্র যখন অবতার নিয়েছিলেন তখন তিনি কি কি করেছিলেন সেটাই আজ পাঠ করে শোনাবো। মন দিয়ে শুনুন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হরে কৃষ্ণ, radhe radhe জানাই সকলকে। মুনি বলে, নৃপমণি করহ শ্রবণ, ভক্তিহীন জীবেরে শ্রীকৃষ্ণ দর্শন। শুনো শুনো মহারাজ পরম পদার্থ, ভক্তিহীন জীবেরে শ্রীরাম পদপ্রাপ্ত। যখন হারায় সীতা শ্রীরাম লক্ষণ, কিষ্কিন্ধা ধামেতে দোহে করিল গমন। প্রথিমধ্য চাহিলেন ভাই দুইজন, অগ্রেতে শ্রীরাম যান পশ্চাতে লক্ষণ। দৈবেরে নির্বদ্ধ যাহা শুনহ রাজন, পথে ছিল এক ভেক করিয়া শয়ন। সেই পথ দিয়া শ্রীরামচন্দ্র লক্ষণ যায়, দৈব বাম পদ দেখে ভেকেরও মাথায়। ভয় পেয়ে ভেকবর গর্তে পলাইল, পশ্চাতে লক্ষণ ছিল ঈষত হাসিল। শ্রীরামচন্দ্র বলেন, শুনো লক্ষণ, ঈষৎ হাসিলে তুমি কিসেরও কারণ? এতেক শুনিয়া লক্ষণ লজ্জিত হইল, ভেকেরও বৃত্তান্ত সব কহিতে লাগিল। শুনো প্রভু রামচন্দ্র করি নিবেদন, ঈষত হাসিনু আমি যাহারও কারণ। যে চরণ স্পর্শে পাষাণ মানব হইল, দৈব সেই পাদপদ্ম ভেক পাইল। ভেকের কি দুরদৃষ্ট কহেন সে যায়, অভয় পদ পেয়ে ভেক গর্তেতে পলায়। যে অভয় পাদপদ্ম পাইবার আসে, মুনীন্দ্র যোগীন্দ্র কত ভ্রমে দেশে দেশে। যে অভয় পদ লাগি যোগী ত্রিলোচন, ধ্যানে না পাইন সে পদ দেবহংসাসন। দেশে দেশে কত যোগী জ্বালিয়াছি ধুনি, সেই পদ পদ্মে জন্মিলেন সুরধ্বনি। সেই পাদপদ্ম লাগি যোগী হয়ে রাজাগণে, নিজ রাজ্য পরিহরি গিয়াছেন বনে। কত সাধুগণ ধ্যানে না পায় অহসিত, যে পদ পাওয়ার আসে প্রহ্লাদ খায় বিষ। যে পদ পাবার আসে বলি মহাবলী, সর্বস্ব দানিয়ে রাজা গিয়াছেন পাতাল। যে পদ পাইয়া ইন্দ্র ইন্দ্রত্ব পাইল, যে পদ পাইয়া গঙ্গা সুরত তীর্থ কইল। যে শ্রীপদদর্শনে পূর্ণ হয় বাসনা, ধীরবের কাষ্ঠীর নৌকা হইল সোনা। এহেন অভয় পদ ভেক পেয়েছিল, অভয় পদ পেয়ে ভেক ভয়ে পলাইল। কি কহিব প্রভু ভেকের অদৃষ্ট অভ্যাং, ব্রাহ্মণ বাঞ্ছিত পদ পেয়েছিল ব্যাং। শুন প্রভু রামচন্দ্র করি নিবেদন, ঈষৎ হাসিনু দেখে ভেক পলায়ন।
লক্ষণ বলেন, প্রভু কহিবে আপনি, কি ভয়ে ভেক পলাইল কহ দেখি শুনি। শ্রীরাম বলেন, লক্ষণ শুনহ শ্রবণে, আমি যে শ্রীরামচন্দ্র ভেক নাহি চিনি। সর্পেরও আহার ভেক মনেতে ভাবিল, সর্পজ্ঞান করি ভেক ভয়ে পলাইল। সর্প অঙ্গ কালো মম শ্রীচরণ কালো, ভেক ভাবে আমার বুঝি সর্পেতে ধরিল। নারায়ণ জ্ঞানে যদি ভেক না চিনিত, অবশ্য সে ভক্তি করিলে মুক্তিপদ পেত। আমি বড় নয়, মম ভক্ত বড় হয়। ভকতি থাকিলে মুক্তি পাইত নিশ্চয়। আমাদের সুদৃষ্ট ভক্তি যার মনে আছে, আমি নিজে ছোট হই সেজনারও কাছে। লক্ষণ বলেন, তবে শুনো ভগবান, পতি সাপে অহল্যা আছিল পাষাণ, সহজে পাষাণ নাহি জানে ভক্তি স্তব। কি ভক্তিতে হইল সেই পাষাণ মানব? কহ কহ শুনি প্রভু রাম রঘুমণি, কি ভক্তিতে মুক্তি পায় অহল্যা ব্রাহ্মণী? পাষাণ হয়ে কিবা ভক্তি করিল রাঘব, কি ভক্তিতে হইল সেই পাষাণ মানব? রাম বলে, শুনহ মুনির পরাক্রম, অহল্যাকে সাপ যখন দিলেন গৌতম। অহল্যা গৌতম স্থানে কাঁদিতে লাগিল, কতদিন থাকিব পাষাণ হয়ে বল। অহল্যার কাতরেতে গৌতম মতিমান, অহল্যাকে হরিভক্তি করিল প্রদান। মুনি বলে, রামপদ ভাবহ মানসে, শাপমুক্তি হবে রামেরও চরণ পরশে। পাষাণ হইয়া ভাব শ্রীরাম রাঘব, অবশ্য হইবে তোর পাষাণ মানব। রাম জন্মাতে বাকি আর 60,000 বৎসর, তত অবধি থাকো হয়ে পাষাণ কলেবর। অহল্যাকে গৌতম ভক্তি প্রদান করিল, পাষাণ হয়ে সেই ভক্তি অহল্যা পাইল। সেই ভক্তি অহল্যার মনেতে আছিল, ভক্তি ফলে মুক্তি হয়ে মানব হইল। অহল্যা পাষাণ মুক্ত হয় এ কারণ, ভক্তি বিনা মুক্তি নাহি হয় কদাচন। যেরূপ ভক্তি যদি ভেকেরও থাকিত, তবে কি ভেকের আর গর্তে যেতে হতো? ভেক দেহ পরিহরি ভেকের নন্দন, অনায়াসে করিত সে বৈকুণ্ঠে গমন। দেবেরও দুর্লভ পদ ভেক পেয়েছিল, ভক্তির কারণে তার বিফল হইল। তাহার প্রমাণ ভাই করহ শ্রবণ, ধীরবের কাষ্ঠ নৌকা হয় যে কারণ। অহল্যা মায়াবী হয় আমারও চরণে, লোকমুখে ধীরব সে শুনিল শ্রবণে। বিশ্বামিত্র সনে যায় মিথিলা নগরে, উপনীত হইলাম ফল্গু নদীর তীরে। ধীরব নদীর তীরে নৌকা লয়েছিল, ধীরব আমাকে দেখে ভয়ে পলাইল। আমাকে মনুষ্য জ্ঞান করিবে ধীরব, নৌকা লয়ে পলাইল সভয় অন্তর। বিশ্বামিত্র মুনি বলে, শুনো হে ধীরব, পার করে দাও যাব মিথিলা নগর। ধীরব বলেন, মুনি তোমাকে প্রণাম, কেমনে করিব পার তব অঙ্গে রাম। তোমার রামের গুণ শুনেছি শ্রবণে, অহল্যা পাষাণ মানব হইল চরণে। আমার এ তরি লেগে রামের যে পায়, কাষ্ঠের তরি যদি মানব দেহ পায়। যদি তরি মানব হইলে চলে যায়, কোথা পাব তরি মম কি হবে উপায়? কি হবে উপায় মম বলো দেখি মুনি, পার করিতে কোথায় পাইব তরণী? বিশ্বামিত্র মুনি বলে, কোথাও না শুনি, পায়েতে মনুষ্য হয় কাষ্ঠের তরণী। আমি হই মুনি, ইনি মানব রাঘব, এর পায়ে কেন হবে তরণী মানব? ধীরব বলেন, আমি শুনেছি শ্রবণে, পাষাণ অহল্যা হইল মানব চরণে। ধীরবেরও পত্নী আসি কহেন তখন, অঞ্চলে রামের পদ করিয়ে বন্ধন। রাখিব রামের পাদপদ্ম দুটি ধরে, করিতে না দিব আমি নৌকার ওপরে, রাখিতে না দিব আমি নৌকার ওপরে। শুনিয়া ধীরব ইহা নৌকায় তুলিল, ধীরব গৃহিণী মম চরণ ধরিল। রাখিতে না দিল পদ নৌকার ওপর, তরি আরোহণ কইনু সঙ্গে মুনিবর। মনে মনে ভাবিলাম তখন অন্তরে, সঙ্গেতে কিছুই নাই কি দিব ধীরবে। পরিশ্রমে করি পার কইলে কর্ণধার, বিনা বেতনেতে নদী হতে নাই পার। বেতন কারণে তার পুরাতে বাসনা, কাষ্ঠের তরণী আমি করিলাম সোনা। আমায় ধীরব যদি চিনিতে পারিত, ভক্তির থাকিলে সেদিন কৃতার্থ হইত। পাছে তরি মানব হয় ভয় সে করিল, আমি কি সে পদার্থ কিছুই না বুঝিল। যদ্যপি ভাবিতে আমি দেব শ্রী মাধব, মনুষ্য পদে কি হয় পাষাণ মানব? অবশ্য হবেন ইনি শ্রীরাম রাঘব, মনুষ্য করিতে নারে পাষাণ মানব। এ তত্ত্ব জ্ঞান যদি ধীরবের হইত, ভক্তি থাকিলে মুক্তি ধীরব যে পাইত। সামান্য বিষয়ে সে ধীরবেরও বাসনা, এই হেতু করিলাম কাষ্ঠ তরি সোনা। ভেক ও ধীরব হয় উভয়েই সমান, মুক্তি হারাইলে বিনা ভক্তির কারণ। মুনি বলে নিপমুনি করিলে শ্রবণ, কষ্ট পান দেবকী অভক্তির কারণ। নৃপমণি বলে মুনি করিনু শ্রবণ, পূর্বে যা সন্দেহ ছিল তা হইল ভঞ্জন। অতন্তর কি হইল কহ মুনি, দেবকী প্রসব করে কারার ভিতর। কারাগার মধ্য ছিল দ্বারীগণ দ্বারে, কৃষ্ণ লয়ে বসুদেব গেল কি প্রকারে। তাহার বৃত্তান্ত কথা কহ মুনিবর, শ্রীকৃষ্ণকে রাখিলে কেন গোকুল নগর। গোকুলতে যশোমতী প্রসবের ঘরে কন্যা প্রবসিয়া ছিল হরিষ অন্তরে। যশোদা যে কন্যা লয়ে ছিলেন শয়নে, কৃষ্ণ লয়ে বসুদেব গেলেন কেমনে। যশোদার কোলে কৃষ্ণে করায় শয়ন, কন্যা লয়ে বসুদেব করিল গমন। এ বড় আশ্চর্য কথা সন্দেহ হয় মনে, সেখানেতে বসুদেব গেলেন কেমনে। দ্বারী প্রহরী ছিল নন্দেরও দ্বারে দ্বারে, বসুদেব কৃষ্ণ লয়ে গেল কি প্রকারে। যশোদারে কৃষ্ণ দিয়ে কন্যা যে আনিল, কহ শুনি মুনি রানী কিছু না জানিল। মুনি বলে নৃপমণি করহ শ্রবণ, দাঁড়িয়ে প্রহরী না জানিল যে কারণ। মায়া নিদ্রা সকলেরও চক্ষে দিল হরি, নিদ্রিত হলেন যত দাঁড়িয়ে প্রহরী। যশোদার চক্ষু ঘরে নিদ্রা দিয়া হরি, যশোমতির চেতনা হরি নীল হরি। নিদ্রা অচেতন হয়ে যশোদা রহিল, কৃষ্ণে দিয়ে কন্যা লয়ে তখনই আইল। নিশিমধ্য বসুদেব আইল কারায়, প্রভাতে হইয়া লইয়া কন্যা কংসেরে দেখায়। শত্রুভাবে সেই কন্যা কংস সে বধিল, শূন্য উঠি সেই কন্যা কহিতে লাগিল, বিনা দোষে কংস তুমি আমার বধিলে, তোমার যে বধিবে সে বাড়িছে গোকুলে। এতেকো আকাশবাণী কংস যে শুনিল, কারা হইতে দেবকীরে মুক্তি নাহি কইল। দ্বিগুণ প্রাণের ভয় কংসের হইল, ভাবেন গোকুলে শত্রু বাড়িতে লাগিল। অপরে অনেক কথা না যায় বর্ণন, অন্তরেতে শুনো কৃষ্ণেরও বিবরণ। হরে কৃষ্ণ, radhe radhe.